যদি কোনো জনদরদি দয়ালু ব্যক্তি আমার পাশে দাঁড়ায়, তারে আমি জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, তো
সে বুড়া থাক আর জোয়ান থাক, তাতে কিছু আমার আসে যায় না। সে আমার ডাইল ভাত খাওয়াইলে চলবে।
তাহলে আপনি বিয়ে শাদী করতে রাজি আছেন আবার?
হ্যাঁ হ্যাঁ, তারে আমি জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় এখন কিভাবে করবে?
ফোনের মাধ্যমে করবো।
আচ্ছা, নাম্বারটা দর্শক হাতে পাইছে। প্রিয় সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক অচেনা আপা, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হইনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনার নামটা যদি বলে পরিচিত হইতেন আগে।
আমার নাম খাদিজা,
আচ্ছা, তো দর্শক আমরা শুনবো আজকে খাদিজার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে আমাদের ফুল ভিডিওটি দেখবেন, খাদিজার জীবনের গল্পগুলো আপনারা শুনতে পারবেন এবং তার ফোন নাম্বারটি পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন। খাদিজা, দেশের বাড়ি কোথায় আপনার?
শরীয়তপুর, রাজবাড়ী।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি?
আমি এই যে নবীনগর থাকি।
নবীনগর থাকেন। কে কে আছে খাদিজা আপনার ফ্যামিলিতে বর্তমানে?
খাদিজা ফ্যামিলিতে এক আল্লাহ ছাড়া কেউ নেই, একটা পোলা আর একটা মেয়ে আছে।
আচ্ছা, দুইটা ছেলে মেয়ে আর আপনি।
হুম।
আচ্ছা আচ্ছা, বাবা মা আছে আপনার বেঁচে?
না, আমার মা বাবা কেউ নাই।
বাবা মা কেউ নাই। আচ্ছা, দুঃখের জীবন।
না, আমার মা বাবা ছোটকালেই মারা গেছে।
আচ্ছা
আমার খালা আমার পাইলে বড় করছিল। পরে আমি খালার বাড়িতে কাজকর্ম করে খাইতাম, বড় হয়েছিলাম। পরে খালা এক ছেলের কাছে বিয়ে দিয়ে দিছিল। খালা তো জানতো না যে ছেলেটা কি ওই হিরঞ্চি না গাঁজাখোর না মদখোর, কিছুই জানতো না।
আচ্ছা আচ্ছা
পরে হলো আমি আস্তে আস্তে সব টের পাইলাম যে এই লোক হিরঞ্চি, নেশাখোর, বাবাখোর।
আচ্ছা, বিয়ের পরে টের পাইছেন, এর আগে আর টের পান নাই?
হ্যাঁ, না, বিয়ার আগে টের পাইনি, বিয়ার পরে টের পাইছি।
আচ্ছা আচ্ছা
পরে হলো আমি কর্ম করে খাইতাম, ও যেভাবে চালাইতো ওইভাবে আমার সংসার চলতো না। না চলার পরে আমার প্রথম বাচ্চাটা গর্ভে এলো, পরে আমি মানুষের বাড়ি বাড়ি কাজ করে খাই।
আচ্ছা, মানে স্বামী সে তখনও ছিল, কিন্তু তারপরে আপনি কাজ বাজ করে খাচ্ছিলেন।
কাজ করে হ্যাঁ, কাজ বাজ করে খাই। যে অভাবের সংসার, হয়তো বাচ্চা কাচ্চা হইলে স্বামী ভালো হয়ে যাবে, কারণ সবসময় তো মানুষের মন মূর্তি এক থাকে না।
একরকম থাকে না, হয়তো বিয়ের আগে একরকম, বিয়ের পরে আর একরকম, বাচ্চা কাচ্চা হওয়ার পরে আর একরকম।
হয়তো হ্যাঁ, বিয়ের পরে একরকম, বাচ্চা কাচ্চা হয়ে গেলে অন্যরকম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এরকম করতে করতে আমার ওই বাচ্চাটাও হইলো। তারপরেও দেখি ও ভালো হইতেছে না। আমি চাই চিন্তা আর কাম কাজ করে কতকাল খামু। তারপরও মানুষে বুঝাইছে, বুঝছি, বুঝতে বুঝতে পরেও অনেক হাতে পায়ে ধরে বুঝাইছি। ওহন আমার কয়, তোরে আমার ভালো লাগে না, যে বেশি বেশি টাকা ইনকাম করে দেবো তারে আমার প্রয়োজন, তোরে আমার প্রয়োজন না।
আচ্ছা আচ্ছা
তা আমি ওর হাতে পায়ে ধরে অনেক কান্দাকাটি করতাম, অনেক বুঝাইতাম। এরকম করতে করতে আমার আর একটা বাচ্চা গর্ভে এসে পড়লো। পরে আমি তারপর ওর হাতে পায়ে ধরে কান্দি, দেখো একটা ছাড়া দুইটা বাচ্চা হয়ে গেল গা। ও আমার বলে, বাচ্চা তুই ফেলে দে।
এখন যেই এ কথা বলছে তে আমি বললাম কি এটা কি অবৈধ সন্তান নাকি? আমার তো বিয়ে হয়েছে, বৈধ সন্তান, আমার স্বামী আছে, আমি কেন ওই সন্তান ফেলে দেবো? কতজনে হাজার হাজার টাকা ভেঙে একটা সন্তান পায় না, আর আল্লাহ আমার খুশি হইয়া দিছে। তুমি যদি কামাই রুজি করে নাও দাও, আমি মা আমার ভিক্ষা করে হইলো ওই বাচ্চা মানুষ করতে হইব এবং দুনিয়া আনতে হবে। কইলো ঠিক আছে, তুই কামাই করে সংসার চালাবি না আমার নেশা পানি করার জন্য টাকা পয়সা দিবি? যদি আমার রাখতে চাস তাহলে টাকা ইনকাম করে আমারে দিতে হইব। তার ওর বাধ্য বাসা বাড়িতে কাজ করি বা চাইয়া আনি বা যেভাবে আনি, ওরও কিছু কিছু দেই, আমিও চলি। ও ওইরকম করতে করতে আমার ওই বাচ্চাটা হয়ে গেল। ও বলল যে আমার এই টাকা হবে না, আমার বেশি বেশি টাকা লাগবে।
মানে আপনাকে আরো কাজ করে টাকা পয়সা ইনকাম করতে বলে, আর সে কোনো কাজ বাজ করতো না।
হ্যাঁ, বেশি বেশি টাকা। এখন না, এখন ওর কথায় বোঝা যায় আমি যা টাকা ইনকাম করি এদিকে আমার সংসার চলে কি চলে না ওইটা জিজ্ঞেস করে না। ও আরো বেশি বেশি করে টাকা চায়, না ওই না দিলে আমার অনেক মারধর করে, অনেক অত্যাচার করে, বাচ্চাগুলোর গলায় টিপে ধরবার যায়, এটা করে এটা করে এরকম করে।
আচ্ছা আচ্ছা
পরে আমি বললাম কি এভাবে তো আমার জীবন যাবে না, আমার জীবন বাইসে নিতে হবে। পরে ও আরেকটা মেয়ে গার্মেন্টসের একটা মেয়ের লোভে পইরা আমারে ফালাই দিল। পরে আমি অনেক দিন অনেক কষ্ট করলাম, কান্দাকাটি করলাম, মানুষ নিয়ে যাইতাম আসতাম। ওই মেয়ে আমার অপমান করতো, চাইছে দেখতো মেয়ে আমার মারতে আসতো। তখন ও ডাইরেক্ট আমার বললো যে তোরে আমার প্রয়োজন না। আমি তো এক কথায় বলছি যে আমার বেশি বেশি টাকা দেবো তারাই আমার প্রয়োজন। এখন আমি কি করবো, বাধ্য ওরে ডিভোর্স দিয়ে দিছি।
আচ্ছা
ডিভোর্স দিয়ে দিছি। বড় বাচ্চাটারে আমি মাদ্রাসায় দিছি, আমি ছোট বাচ্চাটারে নিয়ে বাসা বাসায় কাজ করে খাই। আমি তো ওটা তালাক দিয়ে দিছি। ওর কাছ থেকে একেবারে এই 2 বছর হয়ে যায় ডিভোর্স নিয়ে নিছি, ওর সাথে আমার কোনো যোগাযোগ নেই। এখন যদি ভাই আমার দুইটা বাচ্চা গইছে নিয়ে যদি কেউ আমার পাশে দাঁড়ায়, আমার বড় বাচ্চাটারে আমি মাদ্রাসায় ভর্তি করছি, 3 মাসের বেতন দিতে পারিনি, দেখেন আমার বাচ্চাটারে রিটার্ন মাদ্রাসার হুজুরে বাসায় পাঠিয়ে দিছি। 3 মাসে 5,000 টাকা বেতন আমি কোত্থেকে দেবো? আমি 2 বাসায় কাজ করে মাত্র 5,000 টাকা বেতন পাই। আমি ঘর ভাড়া দিই 1,500 টাকা, আর 3,000 টাকা দিয়ে আমি কীভাবে চলি, কীভাবে চলি? চলার মতন আমার কোনো পথ নেই। দেয়ালে আমার পিঠ ঠেকে গেছে। যদি কোনো জনদরদি দয়ালু ব্যক্তি আমার পাশে দাঁড়ায়, আমার একটু হেল্প সহযোগিতা করে, তারে আমি জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, তো
সে বুড়া থাক আর জোয়ান থাক, তাতে কিছু আমার আসে যায় না। সে আমার ডাইল ভাত খাওয়াইলেই চলবো।
আচ্ছা আচ্ছা, তো এই যে এখন একা আছেন কত বছর ধরে?
একা আছি তো 2 বছর হয়ে গেল।
2 বছর ধরে।
হ্যাঁ
তো এখন যদি বুড়া জোয়ান যেমনই হোক কেউ যদি আপনার সন্তান মেনে নেয় তাহলে আপনি বিয়ে শাদী করতে রাজি আছেন আবার?
হ্যাঁ হ্যাঁ, তারে আমি জীবন সঙ্গী বানাবো।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় এখন কিভাবে করবে?
ফোনে মাধ্যমে
আচ্ছা, নাম্বারটা দর্শক হাতে পাইছে, এই নাম্বারে যোগাযোগ করলে তাকে পেয়ে যাবেন, 01618611079। তো দর্শক, আমি নাম্বারটা আবারও বলেছি, 01618611079। এই নাম্বারটাই হলো খাদিজার। তো খাদিজা, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
হ্যাঁ ভাই, আমার অনুরোধ, যদি আমার ওই মেয়েটার জন্য কেউ আমার সাহায্য সহযোগিতা করেন, আমার পাশে থাকেন, তাহলে আমি তার পাশে থাকবো।
বলেন।
তারে হয়তো আমি আমার কিন্তু টাচ ফোন নাই, ছোট একটা ফোন, যদি কারোর দেখার ইচ্ছা হয় আমার যদি টাচ ফোন ব্যবস্থা করে দেয়, তাহলে সে আমার দেখতে পারবো। আর যদি কেউ আমার মেয়ের জন্য আমার পাশে থেকে আমার হেল্প সহযোগিতা করে, তাহলে ফোনের মাধ্যমে আমি তার সহযোগিতা করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক
কিন্তু টাকা ছাড়া কিন্তু এই দুনিয়ায় কোনো কিছু মিলে না সোনারা। 10 টাকা দিয়ে 10 টাকার মূল্য নিও, 10 টাকা না দিয়ে কেউ মূল্য চাইও না, তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না।
ঠিক আছে। তো দর্শক, আপনারা ভিডিওটা ফুল দেখবেন, দেখে তারপরে তার সাথে যোগাযোগ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।